আজ বানিয়ে দেখাবো বেলের শরবত, যেটা বেশ অনেকদিন আগে থাকতেই মানুষ খেয়ে আসছে বা খুব পছন্দ করে। আর এটা কিন্তু পেট ঠান্ডা করা বলুন বা শরীর ভালো রাখা দুটোরই কাজ করে। তো এখানে প্রথমে একটা পাকা বেল নিয়েছিলাম, যেটা পাড়তে গিয়ে অবশ্য ফেটে গিয়েছিল। সেই বেলটা কিন্তু আমি এখান থেকে কীভাবে চামচের সাহায্যে বেশ ভালো করে বার করে নিয়েছি। তারপর একটা মিক্সিং জারে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ চিনি, আর দিয়েছি সামান্য একটু বিট লবণ আর সাদা লবণ দিয়ে কিন্তু বেশ ভালো করে কিন্তু মিক্স করে নিয়েছি মিক্সারে। তারপর সেটা বার করে একটা স্ট্রেনারের সাহায্যে এইভাবে কিন্তু ভালো করে তার রসটা বা লিকুইডটা বার করে নিয়েছি। তারপর দুটো গ্লাসের মধ্যে একটু ডিজাইন করার জন্য ধারগুলো চিনি লাগিয়ে নিয়েছি। নিয়ে বেশ কিছুটা করে এতে আমি বেলের ঘোল বা বেলের যে জুসটা বার করেছিলাম সেটা দিয়ে তার মধ্যে পরিমাণ মতো জল আর সামান্য একটু করে চিনি আর সামান্য একটু করে বিট লবণ দিয়ে বেশ ভালো করে মিক্স করে নিয়েছি। তারপর উপর থেকে আইস কিউব দিয়ে ঠান্ডা ঠান্ডাই বেলের শরবত খেয়ে দেখুন, পেট তো ঠান্ডা হবেই, সাথে সাথে মনও কিন্তু ভরে যাবে।